বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু রীতি অনুযায়ী বিশ্বকর্মা পুজো শুরু হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় সকল পুজোর প্রস্তুতি পর্ব। বিশ্বকর্মা পুজোয় দীপ, ধূপ, জল ও পৈতে লাগবেই। এছাড়াও পুজোর সামগ্রীতে অবশ্যই চন্দন থাকা চাই। সাধারণত আমাদের দেশে ভাদ্র মাসের সংক্রান্তির দিনে শ্রী শ্রী বিশ্বকর্মা দেবের পুজো সমস্ত কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। কেউ প্রতিমায়, আবার কেউ মাত্র ঘটে এই পুজোর অনুষ্ঠান করে। এই পুজো পৌরাণিক, তবে বেদে এই পুজোর প্রচলন দেখতে পাওয়া যায় না। তবে বহু পুরাণে এই পুজোর বিষয় লিপিবদ্ধ আছে। পুরাণ সম্মত পুজোয় অধিবাস একটি বিশেষ অঙ্গ, কিন্তু কলকারখানায় ও শিল্প প্রতিষ্ঠানে এই পুজোর বহুল প্রচার থাকায় পূর্বরাত্রিতে এর অধিবাস হওয়া সম্ভব নয়। সেই কারণে পুজোর দিন চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠার পর অধিবাস করা হয়। নির্মল গুণ সকলকে ফুল, প্রাণকে ধূপ, তেজতত্ত্বরূপ দীপ, অমৃতরূপ নৈবেদ্য, অনাহত ধ্বনিরূপ ঘণ্টা, বায়ুতত্ত্বস্বরূপ চামর, সহস্রদল পদ্মকে ছত্র, শব্দতত্ত্বরূপ গীতবাদ্য ও ইন্দ্রকর্মাদিকে নৃত্যস্বরূপ নিবেদন করতে হবে। তারপর বিশ্বেশ্বার্ঘ্য স্থাপন করতে হবে। দেবতাদের শিল্পী হলেন বিশ্বকর্মা। শিবের হাতের ত্রিশূল, শ্রীকৃষ্ণের হাতে সুদর্শন চক্র, এসবই বিশ্বকর্মা তৈরি করেছিলেন। পুরাণ মতে বিশ্বকর্মার জন্ম বিষ্ণুর নাভি থেকে হয়েছে। পৃথিবী যখন সৃষ্টি হয় তখন এই পৃথিবী সুন্দর করে তোলেন স্বয়ং বিশ্বকর্মা, তাই তার নাম হয়েছে বিশ্বকর্মা।
ओम जय श्री विश्वकर्मा प्रभु जय श्री विश्वकर्मा। सकल सृष्टि के करता, सकल सृष्टि के करता, रक्षक श्रुति धर्मा। ओम जय श्री विश्वकर्मा।